নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার মূল উদ্দেশ্য হলো স্পিকারের কয়েল তৈরি করার র মেটেরিয়াল। তো এখানে আমাদের কাছে কয়েকটা মডেলের মানে স্পিকারের কয়েল তৈরি করার ফাইবারগুলো কাটিং পাওয়া যায়। এটা আমাদের আলাদা কাটিং করা। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, যারা স্পিকার কয়েল নিজেরা তৈরি করতে চান, তারা এরকম কাটিং পেপার নিতে পারেন। আমাদের কাছে আছে আপাতত ফাইবার, আর হলো এটাও একটা ফাইবারের, আর আছে ক্যাপ্টেন। তো এই তিনটা পেপার আছে, এরকম কাটিং আছে। যেরকম এই একটা কাটিংয়ের পিস থেকে আপনি প্রায় চারটা কয়েল তৈরি করতে পারবেন, চারটা থেকে পাঁচটা কয়েল তৈরি করতে পারবেন। এরকম কাটিং ফাইবারেরও আছে, ক্যাপ্টেনেরও আছে, আবার এটাও ব্ল্যাক ফাইবার। তো এগুলোর কাটিং করা যদি কারো লাভ প্রয়োজন হয় তো আমরা তাদের চাহিদা অনুযায়ী কাটিং করে দিতে পারবো। যদি হাইট কম বেশি লাগে, অনেক সময় দেখা যায় অনেক কয়েলের হাইট বেশি লাগে। তো যদি কোনো ভাই বলে যে আমার হাইট বেশি লাগবে, তো হাইট বেশি দিয়ে কাটিং করে দেব। তো যে যেভাবে চাবে তাকে সেইভাবেই দেয়া যাবে। তো এই পেপারটাও আছে, তো পেপারটা ব্ল্যাক আছে, আর এটা হলো অফ হোয়াইটের মতোই দেখতে আর কি। এই পেপার যার যতটুকু প্রয়োজন ততটুকুই দেয়া যাবে। যদি আপনার এক ফুট প্রয়োজন হয়, দুই ফুট প্রয়োজন হয়, আপনি বললেই সেভাবে দেয়া যাবে। আর আমাদের আমাদের কাছে স্পিকারের কয়েলের যে লুপটা থাকে স্পিকারের, এটা অনেক হেভি, এটা ইন্ডিয়ান, এটা চায়না। তো আমাদের নতুন কালেকশন হলো আমাদের ভয়েস কয়েল তৈরি। তো এটা নিয়ে আর একটা ভিডিও দিতেছি। আমাদের ট্রায়াল চলতেছে যে আমাদের কতটা ভালো হয়, এটা ট্রায়াল চলতেছে। আমরা যখন এটা আপনাদের কাছে সেল করতে পারবো তখন এটার ভিডিও নিয়ে আসবো। তো আগে দেখাইতেছি যে আমাদের কয়েলের ফিনিশিং, এটা হলো মার্কেটের কয়েল। তো মার্কেটের কয়েল দেখা যায় অনেক সময় বর্তমানের যে কয়েলগুলি, এই কয়েলগুলি দেখা যায় এখান থেকে খুইলে যায়, এইটা অনেক মানে নরম। তো কয়েল এখানে একটু হিট হইলে পরে তো এইটা এই পেপারটা ফুইলে যায়, ফুইলে গেলে পর কয়েলটা সাইডে দেয় আর ছুটে যায় কয়েলটা। তো আমাদের কয়েলটা এরকম চান্স নাই ছোটার, এরকম চান্স নাই ছোটার। এইটার এখান থেকে তারের যে আমরা আলাদা যে একটা মেডিসিন ব্যবহার করছি, তো এটার জন্য এটা একেবারে লোহার মতো হয়ে গেছে। তো এটা আপনার মার্কেটের কয়েলটা যেরকম, এটার ফ্রেমটা যতটা নরম, আমাদের এটা অনেক হেভি, অনেক হেভি। এই ভিতরেরটা, ভিতর দিকে দেখেন, এটা সুইটা যাওয়ার মতো কোনো চান্স নাই। আমরা নেক্সট ভিডিও নিয়ে আসতেছি যে এই কয়েলেও ভোল্টেজ দিয়ে রাখবো আর এটাও ভোল্টেজ দেবো, দেখবো যে কোনটা সুইটা যায়, মানে কোনটা হিট হইয়া, মানে হিট হওয়ার পরে এই এখান থেকে ছুইটে যায়, আমাদেরটা ছুইটে যায় না মার্কেটেরটা ছুইটে যায়। তো আমরা এটা নিয়ে সামনে একটা ভিডিও নিয়ে আসতেছি বিভিন্ন মাপের কয়েল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আর আমাদের দেখা ভিডিওতে দেখানো কোনো প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।